Good morning dear friends, সবাইকে জানাই গুড মর্নিং, আরও একবার গুড মর্নিং। তো আজকের ব্লগটা শুরু করলাম আমি আমার ছেলের পড়া থেকে। তো দেখতে পাচ্ছ আমি স্নান করে নিয়েছি, আমার রান্না করা হয়ে গেছে। পুজোটা যদিও আমার শাশুড়ি মা করে, তো আমি শুধু নমো করি, আমার যেটা কর্ম সেটা করি, সেটাও হয়ে গেছে। এখন ছেলের বই গোছাতে হবে, ব্যাগে টিফিন দিতে হবে, জল দিতে হবে, কত কাজ। তো নিজের ব্যাগেও জল ভরে নিচ্ছি, আবার ছেলের ব্যাগেও জল ভরে দিচ্ছি, নিজেরও টিফিন গোটানো হচ্ছে, ছেলেরও টিফিন গোটানো হচ্ছে। তো আমি স্কুলে গেলে টিফিন নিয়ে যাই, আগেই বলেছিলাম বন্ধুরা, আমার লং টাইম ডক্টর বলেছে আমাকে লং টাইম না খেয়ে থাকতে না। তো ছেলের হোমওয়ার্কটা কমপ্লিট হয়নি, গতকালকে গানের টিচার এসেছিলো, সেজন্য হোমওয়ার্কটা কমপ্লিট করতে পারেনি। তো চলো, তো এদিকে ছেলেকে স্নান করিয়ে নিলাম, স্নান করিয়ে ওকে গা হাত পা মুছে ওকে আমাকে রেডি করতে হবে। দেখতে পাচ্ছ কেমন করছে, কি দুষ্টামি করছে। সবার বাড়িতেই এরকম একটা করে আছে আমি জানি। তো এদিকে ভেতরে গরম জামা পরিয়ে ওপরে শার্ট পরিয়ে দিলাম, এখন তো ঠান্ডাটা খুবই কমে গেছে, কিন্তু আমার পুরোপুরি বাচ্চাটা কমপ্লিট হয়ে যায়।
বেল পরিয়ে দেবো। বেল পরিয়ে দেওয়া হলে তাহলে তো ওকে শার্টটা পরিয়ে দিয়ে
তো ওকে কমপ্লিট করে দিতে পারলেই আমি বেঁচে যাই। ও যদি রেডি হয়ে যায় আমার সব কমপ্লিট হয়ে যায়, আর নাহলে সবই আনকমপ্লিট থেকে যায়। এদিকে ওকে ক্রিম ট্রিম দিয়ে চিরুনি করে দিয়ে আবার বসিয়ে দিলাম যে তুমি তোমার পড়াটা কমপ্লিট করে নাও। ওর পড়াটা তখনও কমপ্লিট হয়নি, রেডি হয়ে তো ও লিখতে বসে গেছিলো, হোমওয়ার্কটা কমপ্লিট হয়নি, তারপরে হোমওয়ার্কটা কমপ্লিট করে নিল।
তো রান্নাঘরে গিয়ে কিন্তু রান্না।
চলে গেলাম খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। সকালবেলা খুবই সিম্পল খাবার খাই, ছেলেরও খাওয়া হয় না ঠিকঠাক করে, আমারও হয়। স্কুলের তড়িধড়ি, এদিকে পেটটাও ভরে না, কি কেন বলো তো, সকালবেলা এত সকালে খাওয়ারও ইচ্ছে না। তো এইদিকে দুদলা খেয়ে আবারও বাইরে চলে যায়, আবারও এসে দুদলা খেয়ে যায়। তো এভাবেই হয়ে গেল খাওয়া। তো চলো আমি বেরিয়ে গেলাম, স্কুলে যাব, টোটোতে নিয়ে নিলাম। তো টোটোতে উঠে কিছুটা যেতে হয়, যেমন জল্পেশ থেকে জল্পেশ মোড় পর্যন্ত, তারপরে আবার জল্পেশ মোড় থেকে বাস নিয়ে নিলাম। এই যে বাস নিয়ে নিলাম, বাস নিয়ে এবার যাব আমি ভোটপাট্টি। তো আমার স্কুলটা হচ্ছে ভোটপাট্টিতে। স্কুলে ঢোকার আগে আমি বাস থেকে এই যে নেমে গেলাম, নেমে গিয়ে এখন আমি চলে গেলাম স্কুলে। তো স্কুলে গিয়ে দেখো বন্ধুরা, এদিকে প্রার্থনা শুরু হয়ে গেছে। আমি রোজ দিন এই টাইমেই ঢুকি। তো ফোনটা খুব সিম্পলভাবে আমি ধরেছি যাতে তোমাদের দেখাতে পারি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো প্রার্থনা হয়ে গেছে, এবার যাব ঘরে। ঘরে গিয়ে দেখো বাচ্চাদের, এরা পড়ে নার্সারিতে, তো অনেকজন কান্নাকাটি করছে, কেউ ঠিকঠাকভাবে মন দিচ্ছে না, ওই দেখো কাঁদছে। তারপরে আমি ওদেরকে ফোনটা দেখালাম যে ফোনটা দেখিয়ে যদি ওদের কান্নাটা কমানো যায়। দেখিয়ে বললাম সবাই হাই বলে দাও। তো ওরা কত সুন্দরভাবে সবাই হাই বলে দিচ্ছে, দেখো। হ্যাঁ, সবাই সুন্দর হাই বলা হয়ে গেল। ক্লাস থেকে বেরিয়ে একটু পরে হয়ে যাবে টিফিন। তো দেখো টিফিন শুরু হয়ে গেল। টিফিনের সময় বাচ্চারা খুব দৌড়াদৌড়ি করে মাঠে, ঘরে, বাইরে, কেউ ঘরে কেউ বাইরে, সবাই খেলাধুলা করে। কেউ আবার বাইরে বেরোতে পছন্দ করে না, সেই জন্য খুব কম স্টুডেন্ট দেখা যাচ্ছে। তারপরে চলে গেলাম, ছুটির বেল বেজে গেল। এই যে এদিকে টিচাররা দাঁড়িয়ে আছে, বাচ্চাদের ছেড়ে দিচ্ছে।
বাচ্চারাও বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত, আমরাও বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। ছুটির পরে কিন্তু আর স্কুলে ভালো লাগে না। তো এই যে বাচ্চাগুলো বসে আছে, এদের গার্জিয়ান এখনও আসেনি, এদের গার্জিয়ান এদের নিতে আসবে, তারপরে এরা যাবে। তো চলে এলাম বাড়ি। বাড়ি এসে দেখি ঘরের কি অবস্থা।
তো
একটু পরে আসবে ছেলের টিচার, তো সেই জন্য ঘরটা গুছিয়ে নিচ্ছি। ঘর দুয়ার এলোমেলো থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না, ঘর অপরিষ্কার থাকলে মনও ভালো লাগে না। তো একটা মানুষ যখন বাড়িতে এসে দেখবে ঘর অপরিষ্কার আছে, তখন তার একটা নেগেটিভ সেন্স তৈরি হয়। সেজন্য সবসময় ঘর পরিষ্কার রাখতে হয়। তো আমি ঘরটর পরিষ্কার করে নিচ্ছি। 5:30টার সময় ছেলের টিচার আসবে, তার আগে ঘরটা আমাকে পরিষ্কার করতে হবে। ওইদিকে রান্নাঘরেও কোনো কিছু কাজ আছে, তো এদিকে বের করে দিয়ে ওইদিকে যাব। এদিকে ছেলে স্কুল থেকে চলে আসছে, চলে এসে ওর ঠাম্মি ওকে খাইয়ে দিয়েছে। খাওয়ার কোনো সমস্যা হয় না, বাবা ঠাম্মি দুজনেই খাইয়ে দেয়। তো ছেলে আছে বসে বসে ফোন দেখছে, রেস্ট করছে না। এদিকে আছে টিচার আসবে, আমি ওকে বলে যাচ্ছি রেস্ট করতে, কিন্তু ও করছে না। তো চলো তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে, দেখো চা খাচ্ছি। এখন হচ্ছে সন্ধে টাইম, তো সন্ধ্যাবেলা তো চা না খেলে ভালো লাগে না। সকলেরই একটা অভ্যাস আছে, সন্ধ্যাবেলা কেউ চা খাবে, কেউ কফি খাবে। তো আমি খাচ্ছি চা। তো চায়ের সঙ্গে দুটো বিস্কিট, আমার এটা অভ্যাস, চায়ের সঙ্গে দুটো বিস্কিট আমার খেতেই হবে। তো এবারে ছেলের পড়া হয়ে গেছে, ছেলের টিচারও চলে গেছে। দেখো ছেলে রেডি, ওর বিরক্ত লাগছে, ও খুব ক্লান্ত, স্কুল থেকে এসেই একটার পর একটা ঝামেলা ওর হয়েই যাচ্ছে। তারপর ও খাবে ম্যাগি, তো ওকে আমি ম্যাগিটা এনে দিলাম, বইটই গোছানো হয়ে গেছে। বললাম আর পড়তে হবে না বাবু, শরীর খুবই ক্লান্ত। তো ম্যাগি দেখে ছেলে আমার খুবই খুশি, ম্যাগি তো সব বাচ্চাদের পছন্দ, আমরা সবাই জানি। তো দেখো বন্ধুরা, ম্যাগি পেয়ে আমার ছেলে খাওয়া স্টার্ট করে দিল। তো ওর খাওয়া মানে হচ্ছে ম্যাগি খাবে আর মোবাইল দেখবে, ম্যাগি খাবে আর মোবাইল দেখবে, এটা হচ্ছে সব বাচ্চার প্রবলেম। হ্যাঁ, তার মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে মোবাইল দেখাটা খুবই খারাপ জিনিস, তবু আমরা বুঝি না, কি করবো, বাচ্চাদের দিয়েই দিই। তো চলো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে দেখো আমার এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে যেহেতু একাদশী, তো সারাদিন ছিল নিরামিষ, কিন্তু রাত্রিবেলা কি আর ভালো লাগে ওইভাবে খেতে, তাই বানালাম খিচুড়ি। তো খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমার বরের খিচুড়ি একদমই পছন্দ নয়। আমি খাই, আমার শাশুড়ি মা খায়, খুবই ভালো লাগে। তো এইদিকে ঘরে এসে দেখলাম বাবা ছেলে কি করছে, মোবাইল। এদিকে আমার 12টা বাজছে, স্কুল থেকে এসেও একটু রেস্ট পেলাম না। আর এইদিকে বাবা ছেলে মোবাইল নিয়ে ব্যস্ত, আমাকে দেখে মুচকে মুচকে হাসছে আমি যে ভিডিও করছি। বরবাবু তো ক্যামেরায় আসতে চান না, তো এবার দিয়ে দিলাম খেতে। আমার বর কিন্তু খিচুড়ি খেতে ভালোবাসে না, তবু খুঁটিয়ে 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 খাচ্ছে। দেখো খিচুড়িটা অল্প নিয়েছে। এদিকে আমার ছেলে দুষ্টু সোনা কি করছে মোবাইল নিয়ে দেখো। এদিকে দিয়ে দিলাম আমার শাশুড়ি মাকে খেতে, উনি যেহেতু নিরামিষ ভোজি একজন মানুষ, খুবই ভালো, খুবই ভালো, আর উনি খুব ঠাকুর ভক্ত। তো দেখো ওনাকে ভিডিও করছি, উনি একটু লজ্জা পেয়ে গেল। এবার মা ছেলের খাবার,
মা ছেলের খাওয়া মানে একবার মায়ের মুখে দেওয়া, একবার ছেলের মুখে দেওয়া, এটা হচ্ছে আমার রোজকার রুটিন। কোনোদিনও একা একা শান্তি মতো খেতে পারি না। এই যে ছেলেকে খেতে দেবো, আবার মাও খাবো। আর এদিকে ছেলের ক্যামেরার সামনে আসলেই দুষ্টুমি শুরু হয়ে যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমার ছেলের দুষ্টুমি আর আমার খাওয়া, আমার এত হাসি পাচ্ছে ওকে দেখে।
যে খাওয়ার সময় ওরকম করে আর ক্যামেরার সামনে ভেঙিয়ে ভেঙিয়ে যাচ্ছে। তো চলে আসলাম এবার আমার রুমে। তো দেখো বন্ধুরা, রুমে এসে শরীর আমার খুবই ক্লান্ত হয়ে গেল, চোখ মুখ বসে গেছে। এই যে বিছানা রেডি, বড়বাবু এতটুকু করে রেখেছে, আমাকে মশারি টাঙাতে হবে। আমি আগেও বলেছিলাম মশারিটা আমার বিরক্ত লাগে, ছেলেও দুষ্টুমি শুরু। তো আজকের ভিডিওটা চলে এই অবধি। তোমাদের যারা নতুন আছো চ্যানেলটা কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবে আর আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবে। ঠিক আছে, চলো পরের ভিডিওতে দেখা হবে। Bye bye.